নমস্কার বাংলা টাংলা অপূর্ব তত্ত্ব অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে মা বলল কোন পেপারে কত নম্বর পেলে হিস্ট্রি মম এইটটি ফোর ম্যাথসে নাইন জিরো মা বলল ফ্যান্টাস্টিক জাস্ট লাইক এ হিরো সায়েন্সেড অ্যার নটস ওনলি সিক্সটি নাইন ইংরাজিতে নাইনটি টু অল টুগেদার ফাইন জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেড এ হান্ড্রেড ডুবিয়ে দিল ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে নেভার মাইন্ড বেঙ্গলিটা না শিখলেও চলে বাবা বলল বেশ বলেছ বঙ্গমাতার কণ্ঠে বাংলা ঠাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নিহাত ছিলেন পোকা না হলে কেউ শক করে হয় বাংলা বইয়ের পোকা মা বলল চুপ করতো ওর ফল্টটা কিসে স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে নমস্কার